আর একটা নতুন জামা।
তো বন্ধুরা, এই একটা ঘাগরা কিনেছি, তোমরা দেখো ঘাগরাটা অনেকটাই বড়। এই যে ঘাগরাটার এইখান থেকে এই যে এইখান থেকে ওই যে অত অবধি, এটা হচ্ছে ঘাগরাটার পুরোটা পাড়। তোমাদের ঘরে ভালো করে দেখাই, এটা হচ্ছে কোমর, আর এই যে পুরো এটা একটা ঘাগরা। আর ওই যে মিঠাইয়ের হাতে আছে ওটা হচ্ছে ব্লাউজ পিস, আর ওড়নাটাও আছে। কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, এক চান্সে আমার দেখে পছন্দ হয়ে গেছে।
এইটা।
নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কীরকম আছো? অবশ্যই তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো, আজকের ব্লগটা কিন্তু পূজোর কেনাকাটা নেই ব্লগটা হয়েছে। আর আমার শরীরটা খারাপ থাকার জন্য এবারে পুজোর কেনাকাটা করতে আমার বেশ দেরি লেগেছে, কারণ তা না হলে আগে তো আমাদের পুজোর কেনাকাটা অনেক দিন থেকেই শুরু হয়ে যায়। আর শরীরটা হঠাৎ করে খারাপ করার জন্য না পুজোর কেনাকাটা করতে একটু দেরি হয়ে গেছে। আর আজকে রান্না করেছি এখানে কাঁচা কলা ভাজা, তার সাথে হয়েছে মাংসর ঝোল। তো এই রান্নাই করেছি, কারণ আজকে বেরোবো কেনাকাটা করতে। খুব একটা বেশি রান্না করিনি, রান্না করলে বাসনও বেশি হয় আর তার সাথে টাইমও লাগে। তো যা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে কী আর বলবো। আমি একটা হালকা শাড়ি পরে নিয়েছি আর মিঠাইকে এখন সাজিয়ে দিচ্ছি। আমাকে কীরকম লাগছে তোমরা অবশ্যই জানিও। সিম্পলভাবেই সেজেছি, খুব একটা হিজিবিজি আমি সাজি না। তো এখন বেরোবো, এখন বাজে সাড়ে চারটে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, শরীরটা খারাপ বলে না বেশ কিছুদিন খারাপ যাচ্ছিলো, আর ঠিকঠাকভাবে ব্লগও আমি করতে পারছিলাম না। তো যাই হোক, চেষ্টা করবো এখন ঠিকঠাকভাবে ব্লগ করবার জন্য। তো আমরা বাড়ির সকলে মিলেই যাচ্ছি, স্বাগত, মিঠাই, তোমাদের দাদা ভাই, আমি আর স্বাগত এখন ভিডিও করছি, ওই জন্যই ওকে দেখাতে পারছি না। মিঠাই এইমাত্র ঘুম থেকে উঠলো আর ওকে সাজিয়ে দিচ্ছি। দেখো পাউডারটা কত পরিমাণে দিয়েছি, তো মুছে দেব। তো আমরা এখন বেরিয়ে যাব। তো বন্ধুরা, কেনাকাটা করতে বেরিয়ে পড়েছি অনেকক্ষণ আগেই, তো তারপরে আর ভিডিও করতেই পারিনি, কারণ এত পরিমাণে ভিড়। আমরা ভেবেছিলাম যে কেনাকাটা হয়তো আমাদেরই বাকি আছে, কিন্তু না, ওখানে গিয়ে দেখছি প্রচুর পরিমাণে ভিড়, যে একটু ভিডিও করব সে সুযোগ পাইনি।
আর প্রথম মানে কি বলবো আর, যে এবছরে তো দেরি হয়েছে কেনাকাটা করতে, তো হাতে অনেকটা সময় নিয়েই বেরিয়েছিলাম। তো দেখো এখন ঘড়িতে কটা বাজে, পেছনে ঘড়িটা তোমরা দেখতেই পাচ্ছ। এখন অনেকটাই রাত্রি হয়েছে, সাড়ে চারটে বেরিয়েছি। আর তারপরে না তোমার দাদাভাইকে বলেছিলাম যে তাড়াহুড়ো করবে না, ও কী করে একটু কোথাও যাবো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, সেই জন্যই বললাম যে এবছরে তো আমার কেনাকাটা করতে বেরোতে দেরি হয়েছে, পুজোর মুখোমুখি কেনাকাটা করতে বেরিয়েছি, আর হাতে টাইম নিয়েই যাবো যাতে একবারে সব কিছু মিটিয়ে ফিরতে পারি। তো একবারে কি আর সব কিছু মেটানো সম্ভব? তো যাই হোক, সম্ভব আর হলো না, কিছু কিছু বাকি রয়েছে। আর আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, এখন বাজে দেখতেই পাচ্ছ তো নটা ছুঁই ছুঁই হয়েই যাচ্ছে। আর তোমার দাদাভাইকে বললাম চলো একটু কিছু হালকা করে খাবার খেয়ে নিই, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। আর আমার খাওয়ার স্পিড দেখে বুঝতেই পারছো যে আমার মনে হচ্ছে না চিবিয়ে গিলে নিলেই হয়। কিনছি ওদিকে আর এদিকে পেটে চোঁচো করছে খিদেতে। অল্প কিছু কেনাকাটা করা বাকি আছে। আর আবারও তোমাদের বলি যে আসার সময় না কেনাকাটা করতে যাওয়ার সময় স্বাগতকে আর মিঠাইকে তো রেখে এসেছি আমার বাপের বাড়ি, মানে ওদের মামার বাড়ি, কারণ ওদের ঘরে নিয়ে না আমি কেনাকাটা করতে যাইনি। এত গরম আর তার উপর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, তো বাচ্চা নিয়ে কেনাকাটা করতে যাওয়া অসুবিধা হয়। তো যাওয়ার পথে মিঠাই আর স্বাগতকে ওর দিদুন বাড়িতে রেখে তারপরে গিয়েছিলাম। তারপরে একটা জায়গায় খাওয়া দাওয়া করে আর মিঠাইকে স্বাগতকে নিয়ে এই যে দই নিয়ে আসা হয়েছে আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে তোমার দাদাভাই এই যে ঢুকছে, আমি আগেই ঢুকে পড়েছি। তো এবার আমি একটু চেঞ্জ হয়ে নেব। আর যেহেতু বাইরে থেকে খাওয়া দাওয়া করে এসেছি, তো মিঠাইয়ের দিদুন বাড়িতে সেইভাবে আর কিছু খাইনি, তো একেবারে ওরা দুজনে খেয়েছি, সন্ধ্যে থেকে ছিল। তো বন্ধুরা কী কী কিনেছি তোমাদের সবই শেয়ার করব। আগে আমি একটু ফ্রেশ হয়ে নিই, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ঘেমে গেছি। অল্প সেজে গিয়েছিলাম কিন্তু তাও কিন্তু মানে কি বলবো, মিঠাইকে এখন চেঞ্জ করে দিচ্ছে।
নিয়েছি,
এটা কার জামা?
জামা জামা নিয়েছি।
হ্যাঁ,
এটা বাপি ব্যাগ নিয়েছি, আর
এটা
এটা সিঁদুর নিয়েছি,
আলতা সিঁদুর,
আর এটা সিঁদুর নিয়েছি। এটা দাদা ভাইয়ের
প্যান্টুল,
আর কিছু নেই।
আর কিছু নেই?
দিদি দিয়েছে।
টিফিন কৌটোয় দিদুন লুচি দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, রেখে দাও টিফিন কৌটোটা। বাপির,
বাপি,
এটা বাপির প্যান্টুল।
এটা বাপির দাদু।
হ্যাঁ, সাইডে রাখো। আর একটা বের করো। এটা
এটা বাপির দাদু।
বাপির প্যান্টুল, সাইডে রাখো।
বন্ধুরা, বন্ধুরা,
হুম বন্ধুরা, এটা আমার বাপির গেঞ্জি,
এটা আমার বাপির গেঞ্জি।
সাইডে রাখো। হ্যাঁ, আর একটা বের করো। বলো বন্ধুরা দেখো,
বন্ধুরা দেখো,
এটা আমার বাপির গেঞ্জি।
এটা আমার বাপির গেঞ্জি।
আর কি আছে
ঠিক আছে? আর এইটা, এইটা, এটা,
বলো? আমার দাদা ভাইয়ের এটা।
এটা, এটা আমার দাদা ভাইয়ের।
এইতে
এইটা আছে,
হুম বের করো, বের করো, ওটা পুরোটা বের করো, বের করো।
এই যে ম্যাম আমার চুনি।
বলো এটা, বলো এইটা আমার মামনির শাড়ি।
হ্যাঁ, এটা এটা মাউলি।
হুম, আর কিছু নেই।
আমার জামা কাপড়
তোমার জামাই তো দেখালাম। বলো বন্ধুরা, আর কিছু নেই।
আর কিছু নেই।
আমাদের জামা কাপড়গুলো
আমাদের জামা কাপড়গুলো
তোমাদের কিরকম লেগেছে
মানে সেরকম দেখেছে।
অবশ্যই জানাবে।
আমি হচ্ছি
Bye bye.
Bye bye.
বলো টিফিন কৌটোয় লুচি আছে,
তিনটে আছে,
আমার দিদুন দিয়েছে,
আমার দিয়েছে
আর মাংস আছে, মাংসটা বাড়িতে আছে।
মাংস মাংসটা বাড়িতে আছে।
এখন আমরা মাংস দিয়ে লুচি খাবো।
মাংসতে রুটি খাবো।
হুম, বলো আমার দাদুনে, দিদুনে আর কুচি বোনের ওখানে দিয়ে এসেছি দিদুন বাড়িতে।
লাউলে শুনে বসে বসে নাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বলো বন্ধুরা টাটা।
টাটা। আর একটা জামা।
তো বন্ধুরা, এটা একটা চুড়িদার, মিঠাই খুলে দেখাচ্ছে দেখো।
বন্ধুরা দেখো ঘেরটা কতখানি, এটাও এটা কিন্তু একটা চুড়িদার, ওটা যেরকম ঘাগরা ছিল এটা একটা চুড়িদার, এটাও সাদার মধ্যে, সাদার সাথে এটা ব্লুর ফুল আছে, আর ওইটা ছিল সাদার সাথে গোলাপির ফুল। তো বন্ধুরা আমার ব্লগটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কীরকমভাবে কেনাকাটা করেছো সেটাও জানিও। আর আমরা খুবই সামান্য এবছর কেনাকাটা করেছি, আমার শরীর খুব খারাপ থাকার জন্য খুব একটা বেশি কেনাকাটা করতে পারিনি। দেখা যাক, এখনও তো পুজো কিছুদিন বাকি আছে, তো যাব আরও একদিন। কিছু জিনিসও বাকি রয়েছে, যেরকম সাজের জিনিস, এসবগুলোও কিনতে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।